তো বন্ধুরা চলে এলাম আজ আবার সকাল সকাল নতুন দুটো লোজের ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই কি করছো আর সবাই কেমন আছো বলবে। তা দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড মালটা লোড হচ্ছে, এটা তিরিশের মাল, এটা ভাড়া যাচ্ছে বিষকোপা সাতগেছার একটুখানি পাশে বিষকোপা। তা মাল প্রায় লোজের দিকে, কালকে কাজটা কর্মে গেছে, আজকে কাজটা কর্মে পজিশন আছে, কে যদি যেতে চাও যেতে পারো। এই দুপুর বারোটার পর থেকে পজিশন আছে। তা এটা যাচ্ছে বিষকোপা, মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে, কালকে আর পরশু দুদিনে ভাড়া বাজবে, রোড শো কম্পিটিশন সবই হবে, তো দেখতে পাবে বন্ধুরা, দেখতে থাকো। এই যে দেখছো মাল কতটা কি লোড হয়েছে দেখতেই পাচ্ছ, মালটা প্রায় লোডের দিকে কমপ্লিট, আর একটুখানি কাজ আছে। দেখতেই পাচ্ছ সব লোড হয়ে গেছে, আর চঙ্কটা বাকি আছে, হয়ে গেলেই চলে যাবে। এরপর চলে যাবে বিশ্ব বিষকোপা। তা আজকে আরেকটা ভাড়া যাবে, সে ষোলোর মালটা, ষোলোর মালটা যাবে গ্রাম গোহাল পান্ডুয়া, গাড়ি আসছে। তা ষোলোর মাল তিরিশ মাল, আর একটা তিরিশ চলছে, বাকিগুলো সব কালকে ভাড়া যাবে। কোথায় কোথায় যাবে সব ভিডিওর মাধ্যমে বলে দেবো, দেখতেই পাচ্ছ ষোলো মালটা এটা বেরোবে।